আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোহাম্মদ ইব্রাহিম ভাই। ভাইজান হচ্ছে মরিশাস প্রবাসী। ভাইজান কিন্তু ইউটিউবের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে দেখে আমাদের প্রোডাক্টগুলো নিয়েছেন। ভাইজান নিয়েছেন তার বাড়ির জন্য ওয়াশরুমের জন্য দুইটি লো কমোড এবং নিয়েছেন একটি বেসিন, এবং দর্শক বন্ধুরা কিচেনের জন্য নিয়েছেন একটি এসএসের বডির ভিতরে কিচেন সিঙ্ক। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। শুরুতে দর্শক বন্ধুরা ভাইজানকে দিলাম দুইটি মিডিয়াম সাইজের ভিতরে লো কমোড। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুইটি কিন্তু দুইটি কালারের ভিতরে রয়েছে, রয়েছে মার্বেল ডিজাইনের স্টেলা আবুল খায়ের কোম্পানির ভিতরে। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এগুলো যে শাইনিংগুলো এবং গ্লেজি। দর্শক বন্ধুরা hundred percent A grade ceramics যুক্ত, এবং দর্শক বন্ধুরা এখানে কিন্তু মার্বেল শেডগুলো দেওয়া হয়েছে। আমরা কিন্তু ভাইজানকে দুইটি দুই কালারের মাধ্যমে দিয়েছি, একটি কিন্তু দিয়েছি অফ হোয়াইট কালার এবং একটি কিন্তু দিয়েছি দর্শক বন্ধুরা লাইট ব্লু কালারের ভিতরে। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা ভাইজান কিন্তু নিয়েছেন দুই কালারের দুটি প্যান। প্যানগুলোর কিন্তু আমরা প্রাইস রাখছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ করে। দর্শক বন্ধুরা ভাইজান নিয়েছেন দুই পিস। এর পাশাপাশি ভাইজানকে কিন্তু একটি অফ হোয়াইট কালারের ভিতরে একটি মিডিয়াম সাইজের একটি বেসিন দিয়েছি। দর্শক বন্ধুরা সম্পূর্ণ স্কোয়ার শেপের ভিতরে Stella Abul Khair company A grade ceramics দ্বারা। দর্শক বন্ধুরা এই বেসিনটি ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন এক পিস। ভাইজানের কাছ থেকে কিন্তু প্রাইস রেখেছি মাত্র আমরা সাতাইশশো পঞ্চাশ। দর্শক বন্ধুরা এর পাশাপাশি ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে এক্সট্রা আবুল খায়ের কোম্পানির আঠারো ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি স্পেসের একটি কিচেন সিঙ্ক নিয়েছেন, যেটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টিলনেস স্টিলস এবং সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিপের ভিতরে। দর্শক বন্ধুরা খুবই হেভি এবং স্টেনলেস স্টিল, যার ফলে জং বা মরিচা আসবে না দর্শক বন্ধুরা। এবং এই সিঙ্কের সাথে কিন্তু আপনারা এরকম একটি এসএসের হেভি বড় সাইজের একটি ওয়েস্ট ফ্রি পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা এই ছিল ভাইজানের মালামাল। ভাইজানের মালামালগুলো এখন আমরা পাঠিয়ে দেবো হেমায়তপুরের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, তো আপনারা যারা এরকম প্রোডাক্ট পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতে পারি। দর্শক বন্ধুরা আমাদের কাছে এই সকল ফিটিংস ছাড়াও কিন্তু স্যানিটারি সকল প্রকার ফিটিংস এবং ইলেকট্রিক্যাল সকল প্রকার ফিটিংস কিন্তু আমাদের কাছে পাবেন। Sanitary bathroom fittings, kitchen fittings পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেল নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।